দেশে অর্থনৈতিক চাপের মধ্যেও বাজেট বাস্তবায়ন করা হবে, প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে বলেন, দেশে বৈশ্বিক প্রেক্ষাপটে অর্থনৈতিক চাপ রয়েছে, এর মধ্যেও যথাসময়ে বাজেট দেওয়া হবে এবং তা বাস্তবায়ন করা হবে। আজ শুক্রবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে বাংলাদেশ অর্থনীতি সমিতির বাইশতম দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, আমরা ছয় তারিখে বাজেট দেব, বাজেট আমরা ঠিকমতো দিতে পারবো, বাস্তবায়নও করব। দেশি বিদেশি নানা কারণে জিডিপি কিছুটা হয়তো কমবে, সেটা পরবর্তী সময় উত্তরণ করতে পারবো, সে আত্মবিশ্বাসও আমাদের আছে। প্রধানমন্ত্রী বলেন, আমি অর্থনীতিবিদ নই, তবে বুঝি মানুষের কল্যাণে কাজ করতে হবে। বাংলাদেশ বিশ্বের কাছে মাথা উঁচু করে মর্যাদা নিয়ে যেন চলতে পারে, সেটাই হবে আমাদের মূল লক্ষ্য। Sheikh Masuma, news desk, A T V Sangbad.